ভাই কোথা থেকে নিয়ে আসলেন? নদী ঘাট থেকে? নদী ঘাট থেকে আনলেন নাকি? ও, এ কি করবেন, লাকড়ি? কত বিঘা আছে আপনাদের আনুমানিক এটা ধারণা?
আমার অনুমান
ওই পুরো মুজে না খালি আমাদের।
আপনাদের শুধু দুই এক বিঘা এরকম পরিষ্কার করলে পার হয়তো দেখা গেলো যে ফ্রিতে দুই এক বছর খাওয়ান যায়,
হ্যাঁ, দুই বছরের খাওয়াইছি।
হ্যাঁ, দুই বছর তিন বছর খাওয়া যায়।
এরকম আপনাদের জমি আছে না
হ্যাঁ, এই যে মনে করেন এইগুলো আমার জমি আনে ভাঙিয়ে খাইছে দুই বছর ফ্রি।
ফ্রিতে? ধরেন দশ বিঘা, বেশি না, দশ বিঘা বা বিশ বিঘা এই ফ্রিতে আমি নিমু এবং জঙ্গল পরিষ্কার করে খামু, আমার কি দুই বছর জন্য দিতে পারবেন?
হ্যাঁ, দশ বিঘা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
দেওয়া যায়, দেওয়া যাবে,
আছে।
আছে।
দেওয়া যাবে।
আমার মধ্যে যদি অন্য কেউ আসে এরকম দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলেন বলেন আবার বলেন।
Zero one seven eight one five seven zero.
Zero one seven eight one five seven zero.
দেশ এবং বহির্বিশ্বের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, এই নতুন সময়ে আবারও আমাদের যাত্রা মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি মানিকগঞ্জ টু আরিচা হাইওয়ে রাস্তা পাড়ি দিয়ে, এরপরে আমাদের যাত্রা আজকে মানিকগঞ্জের যমুনা নদী পাড়ি দিয়ে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের কুশাহাটা চরে, যেখানে আপনারা এই ভিডিওটি দেখলে জানতে পারবেন কিভাবে শত শত বিঘা ফ্রিতে নিয়ে জমি চাষাবাদ করা যাবে এবং এই চরে এসে দুই থেকে তিন বছর জমি ফ্রিতে খাওয়া যাবে, পঞ্চাশ থেকে ষাট বিঘা জমি বা একশো বিঘা পর্যন্ত জমি ফ্রিতে নেওয়া যাবে। এই ভিডিওটি আপনারা যদি দেখতে চান বা দেখেন তাহলে অবশ্যই সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। মালিকের নাম্বার দেওয়া আছে এই ভিডিওর মাঝখানে এবং এই ভিডিওটি পুরোটুকু দেখলে আপনারা দেখতে পাবেন যে কোন কোন জমি ফ্রিতে নিতে পারবেন এবং কিভাবে নিতে পারবেন, কত বছরের জন্য ফ্রিতে খাওয়া যাবে। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং যাদের ফ্রি জমি নিয়ে খামার করার ইচ্ছা এবং এইখানকার জমিতে খামারে উপযোগী কিনা, এখানকার মাটির গুণাগুণ কেমন, কি কি ফসল এখানে খুব ভালো মানের হয়ে থাকে এবং পানি উঠে কীরকম, এখানকার ডাকাত চোরে কোনো সমস্যা আছে কিনা, পুরো ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে নাম্বারও পাবেন এবং মালিকের সাথে সরাসরি কথাও বলতে পারবেন এবং এখানকার সমস্ত গুণাগুণ আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারবেন আমার সাথে যে কোনো বিষয়ে। আমি আপনাদের কমেন্ট বক্সে সকল কথাগুলো রিপ্লাই দিয়ে থাকি এবং কমেন্ট বক্সের মাধ্যমে আলোচনা করে থাকি এবং আপনাদের সরাসরি কথাগুলো শুনুন, এখানকার মানুষ কিভাবে চাষাবাদ করছে এবং ঘাস পরিষ্কার করছে।
এই যে চরের মাঝখানে আপনারা সবাই একটা পরিবারের মতো, ঠিক আছে? এক একজন কিন্তু এক এক বাড়ির, আপনারা এক একজন এক এক পরিবারের এই যে ভাত নিয়ে আইছেন, সারাদিন কাজ করতেছেন, আবার সেই ভাত সবাই মিলে একসাথে খাইবেন।
এটা কিন্তু আলাদা বা একটা আনন্দ। এই আনন্দ কিন্তু সবাই শহরে বা বন্দরে কিন্তু চোখে দেখে না। কি কইছি ভাইরা, বুঝতে পারছেন? দিন শেষে আপনাদের মধ্যে যে একটা ভালোবাসার ঐক্য আছে, এইটা কিন্তু ধরেন কথা কথা এই আপনাকে এখান থেকে একজন মানুষ যদি দূরে সরে যায়, এই স্মৃতিগুলো মনে পড়বো। হ্যাঁ, এটা স্মৃতিগুলো মনে পড়বো যে আমরা সবাই একসাথে কাজ কাম করছি। অনেক এক অনেক মানুষ কিন্তু অনেক দূরে চলে যায় কাজের জন্য। এই যে আপনাদের যে ভালোবাসাটা, যে বন্ধনটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, একসাথে বসে যেভাবে খাবার খাওয়ার জন্য বসে বললেন, খুবই ভালো লাগছে।
আমাদের চরাঞ্চলের লোকের আবার একদিক সুবিধা আছে কি, একজনের পিছনে একজনের সাহায্য আরেকজন যায়,
হ্যাঁ তাই না?
এটা হলো চরের মানুষের একটা ই আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যে কথা মেন কথা হলো সকালবেলা কি এটা সকালে খাবার?
এটা সকালে
এখন কত বাজে? পৌনে দশটা, পৌনে দশটা বাজে। আপনার সকালবেলা আসছেন কখন, কয়টার দিকে?
আমরা
জীবন শেষ করছে কয় কি ছয়টা
ছয়টার পরে বাড়ি থেকে বেড়াইছি, মানে
সকাল ছয়টার দিকে রওনা দিছেন। ও আচ্ছা, এই যে খাবারটা যে নিয়ে আসছেন দুপুরে খাবার সহ না? সকাল দুপুরে খাবার সহ। আচ্ছা বুঝতে পারছি,
রাত্রে খাবার
রাত্রে বাসায় যান। যাক, খুব ভালো লাগলো।
চরের মানুষজন তারা খাবার খাচ্ছে, দেখুন সকালের খাবার
খাবার খান আমাদের সাথে।
কি দিয়ে ভাত আনছেন ভাই?
খাচ্ছে এবং কি দুপুরের খাবার একসাথে নিয়ে।
আলু আর বেগুন ঝোল।
আগুন আর বেগুন জন্য।
আলু বেগুন ঝোল। মাছ দেয় নাই?
না, মাছ নাই।
মাছ আছে, পাঙাশ মাছ।
ভাই কি দিয়ে ভাত আনছেন?
ডাউল, আলু ভর্তা, বাটা,
বাটা কি মানে মরিচ বাটা?
ভর্তা ভর্তা কত
মরিচ বাটা।
আচ্ছা আচ্ছা, আর ভাই কি আনছেন দেখি একটু।
আমাদের রাজখানা আর কি, আলু ভর্তা ডাল,
না না একটু বের করেন, একটু বের করেন। ওই যে পোকা দিতেছে।
আলু ভর্তা ডাল।
হ্যাঁ, ও একবার চৌধুরী পরিবারে খাবার। আহা হা, একবারে বিষয়টা হচ্ছে কি ভাই, পেঁয়াজ আর মরিচটা দেখি
পেঁয়াজ মরিচ সবার কাছে আছে ভাই,
সবার কাছেই, সবাই আপনার খাবার সাথে পেঁয়াজ মরিচ সাথে আনেন।
হ্যাঁ সবার,
পেঁয়াজ মরিচ সবার কাছে আছে।
হ্যাঁ সবাই সবাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
লবণ
ভবিষ্যৎ তরকারি নাও থাকতে পারে।
তাই? আচ্ছা, যদি তরকারি ফুরিয়ে যায়, দেখা গেলো সকালবেলা খাইতে খাইতে ফুরিয়ে গেছে, দুপুরবেলা গন্ধ হয়ে গেছে, তখন কি ডাইরেক্ট এই পেঁয়াজ আর মরিচটা?
হ্যাঁ দুপুরের লেগে। জি
হ্যাঁ, এছাড়া উপায় নাই।
না,
আচ্ছা, একজন তরকারি শেষ হয়ে গেলে আরেকজন আরেকজন হাতে শেয়ার করেন না যে আমার কাছে একটু নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সবারটা সবাই নেয়,
সবাই যার যার যে যাই হলো।
তাই?
সবারটা সবাই নেয়, কারোর কোনো বাধা নাই।
না না, এইটা কিন্তু খুবই ভালো লাগলো আপনাদের এই বিষয়টা।
যেখানে সেখানে
আপনাদের কোনো হিংসা যে নাই, আপনাদের মনের মধ্যে কোনো অহংকার নাই, আপনাদের মনের মধ্যে শুধু আছে ভালোবাসা।
বসে তারা খাচ্ছে কত সুন্দর করে।
আর একটু আপনারা ভালো লাগতো আপনারা যদি খাইতেন আমাদের সাথে।
না ভাই, খান খান খান, আমরা খাইতে গেলে এবার আপনাদের ভাতও শর্ট পড়বো,
না না না, এটা অল্প এটা কোনো
না না, আপনারা তিনজন খাবেন, আরো তিনজন খালে তাও।
হ্যাঁ ভাই সমস্যা নেই।
তাই না?
দশ জনে খাওয়া।
সকাল সকাল আমরা চলে এসেছি কুশাহাটা চরে, রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলতদিয়া ইউনিয়ন এই কুশাহাটা চরে, যেখানে আমরা এতক্ষণ কৃষকের মুখে কথা শুনেছি এবং তারা সকাল থেকে কাজ করছে। এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো পরিষ্কার করছে এবং এখানে যে মালিকেরা ফ্রিতে জমি নিয়েছিল তারা এই ঘাসগুলো পরিষ্কার করে কাজের লোক রেখে দিয়েছে এবং শ্রমিক রেখে দিয়েছে, তারা পরিষ্কার করছে এবং এই জমিগুলো পরিষ্কার করে তামাক এবং ভুট্টার চাষাবাদ করা হবে। এখানে যে যেভাবে জমিগুলো নিচ্ছে বা নিয়েছে, কমপক্ষে বিশ বিঘা, তিরিশ বিঘা, পঞ্চাশ বিঘা পর্যন্ত ফ্রিতে জমি নিয়ে তারপরে লোক দিয়ে অথবা ট্রাক্টর দিয়ে এই জমিগুলো পরিষ্কার করে থাকে। ট্রাক্টর দিয়ে পরিষ্কার করলে তিন হাজার থেকে তিন হাজার টাকা প্রতি বিঘায় টোটালি পরিষ্কার করে দিবে এবং আপনাদের কোনো এক্সট্রা ঝামেলা পোহাতে হবে না। ট্রাক্টর দিয়ে পরিষ্কার করলে টোটালি তিন হাজার টাকা বিঘায় পরিষ্কার করে দিবে। ট্রাক্টর নাম্বার দেওয়া আছে, পুরো ভিডিওটি দেখলে আপনারা ট্রাক্টর মালিকের সাথে কথা বলতে পারবেন এবং সরাসরি নাম্বারটিও রাখতে পারবেন।
ভাইজান, তাহলে আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম মন্ডল।
আর কাকা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসুফ আলী মন্ডল।
ইসুফ আলী মন্ডল। আপনাদের স্থায়ী বাসা কোন দিকে?
আমার স্থায়ী বাসা ওই কাশেম মোড় থেকে মিনিট দশেক আটে আসলে এই পাশেই।
ও আচ্ছা আচ্ছা, ঢালারচর। ওইখানে যদি আপনাদের খুঁজি পাম না?
হ্যাঁ
হ্যাঁ, না আপনাদের মাধ্যমে যদি কোনো জমি নিতে আসি, হ্যাঁ, যেগুলা অনাবাদি পতিত পড়ে আছে, জঙ্গল আছে, এরকম আপনাদের মাধ্যমে দুই চার দশ বিঘা, বিশ বিঘা, পঞ্চাশ বিঘা, আমি যত তো জানি না, ওই যে কুশাটা আছে না, ওইখানে এখনো শত শত বিঘা জঙ্গল জঙ্গল পড়ে রয়েছে।
হ্যাঁ
ওইগুলা যদি কেউ নিতে চায় নিতে পারবো না?
হ্যাঁ
হ্যাঁ, মালিক খুঁজে বের করলে আপনাদের মতো, যেহেতু আপনারা অরিজিনাল মালিক।
মালিক খুঁজে বের করলে,
এ কথা বলো না, এই কথা বলো না, জিজ্ঞেস। যেহেতু আপনারা অরিজিনাল মালিক, সেই ক্ষেত্রে এই যে আপনাদের মাধ্যমে আমরা জমি নিতে পারবো, অন্যান্য যারা মালিক আছে তাদের মাধ্যমে তো নিতে পারলাম, তাই না? এইরকম কি এরকম সবসময় এই চরে এই যে ফ্রিতে জমি নেওয়া যায়, জঙ্গল পরিষ্কার করে, এটাকে সত্য না? সত্য না? আচ্ছা, আপনারা ফ্রিতে কেন দেন, কারণটা কি?
ওই জঙ্গলটা পরিষ্কার হলে পারে দুই বছর বা তিন বছর এই খালি পারে, তারা পরিষ্কার হয়ে গেলে আমার মতন আমরা মনে করেন যে
মনে করেন
তারপর থেকে আবার আপনারা টাকা দিয়ে বিনিময় দিতে পারবেন।
টাকার বিনিময়ে মনে আবাদ করি।
বিনিময়
আচ্ছা, যেগুলো আপনি গতবারে পরিষ্কার করছে, এখন এই মুহূর্তে তাদের দেন নাই, পড়ে রয়েছে এবং ক্লিয়ার জমি যেখানে ঘাস নাই বা পরিষ্কার, ওইগুলো এখন বর্তমানে আপনার প্রতি বছর সরকারি কত দিতেছেন? কটে
সোনকালি ধরেন ঘটনা যেগুলো ধরেন পরিষ্কার হয়েছে এইগুলো দুই বছর খাবে।
হ্যাঁ,
দুই বছর খাওয়ার পরে তারপর দেখা যায় যে
বাজার অনুযায়ী বাজার তিন হাজার দুই হাজার দুই হাজার দিবি,
দুই হাজার তিন হাজার এইরকম ভাবে জমি এইভাবে
না, তার মানে দুই হাজার পনেরো হাজার পনেরোশো টাকা বিঘা। হ্যাঁ, দুই হাজার পনেরোশো টাকা বিঘা, এটা তো বাস্তব।
উর্ধে তিন হাজার।
আচ্ছা, এটা না দূরে মানুষ বিশ্বাস করে না, শহরে মানুষ বিদেশি মানুষ বিশ্বাস করে না। এখন আপনি অরিজিনাল মালিক, আপনার কাকা সে হলো বাইশতে, কাকা বাইশতে আপনাকে সত্তর বিঘা জমি এই চরে আছে, আপনার অরিজিনাল মালিক। আপনাদের কাছে আমার প্রশ্ন, এত কম দামে কেন জমি এখানকে?
এই জমিটা তো মানে বালি, এই জন্যই কম দাম, বালি।
হ্যাঁ, অরিজিনাল যেখানে বালি ওইখানে কিছু হয় না, কিন্তু এখানে আবার সব ফসল হয়।
সব ফসলের ভিতরে একটা ফসলে শস্য, নালে বাঁশকলাই নালে ভুট্টা, এইটা
না ভুট্টাও তো হয়, তামাকও হয়,
তাহলে তো সব
না
তাহলে তো ভালো
ফসলই হলো মোটামুটি।
না ফসল হয় কিন্তু এটা
ভালো ফসলই হয়। আবার বর্ষার সময় ধানও হয়।
বিষয়টা হলো কি আবাদ খাস্তা, মানে যে মানুষ
না বর্ষায় ধান হয় না।
অনাবাদি, মানুষ কম,
মানুষ কম জমি বেশি,
হ্যাঁ হ্যাঁ মানুষ কম
আর রাস্তাঘাট নাই,
না।
রাস্তাঘাট না, এই জন্যই এখানে
এর এর জন্য মনে হয় যাতায়াত ব্যবস্থা সমস্যা।
সমস্যা।
এটা কি মেন বাস্তব?
হ্যাঁ এটাই মেন বাস।
মেন মেন বাস্তবটা কি, আমি এর আগে পঞ্চাশ ষাট সত্তর বিঘে বই এই জায়গায় আবাদ করছিলাম।
হুম
ওই বাড়ির থেকে আমার বাড়ির অনেক এই কি গল্লাগর বাজার আছে, বাজারতে পড়ে তাই না মনে করেন যে এই যে এই কাশ্মীরের এই পাই এই গাং পাই ওখানটা মনে করেন রাস্তার বিলি ভাত খাওয়া লাগে, রাস্তার বিলি ভাত খাওয়াটা এসে দুই গোপ টানার পরে আসরের আরজান পরে, তখন দুই দুইবার করে ভাত খায়,
হ্যাঁ, ও
চলে যাওয়া লাগে,
আসরের আরজান পরে তখন আর কাজ হয় না। যা যা যে কাজ করে ওই পরেতের মজুরি দিয়ে ওবের চায় না।
চলে যাওয়া লাগে।
তার মানে সারাদিন কাজ করা, দেখা গেলো কাজ করতে গেলে পারে আপনার বাড়ি থেকে না আসতে আসতে তিন চার ঘন্টা,
হ্যাঁ,
চার ঘন্টা তো যাবি।
আবার যাইতে যেতে তিন চার ঘন্টা, তাতে দিনে সারা দিন আনুমানিক দুই থেকে তিন ঘন্টা কাজ করা যায়,
তিন চার ঘন্টা তিন ঘন্টা তিন চার ঘন্টা কাজ করা যায়
হ্যাঁ হ্যাঁ
তিন চার ঘন্টা বেশি কাজ করা যায় না,
না
না, কাজ করা যায়,
তাও লেবার খরচ ওঠে না।
না
লেবার খরচ লেবার খরচ
হ্যাঁ, অনেক টাকা খরচ, লেবার তো আর কম নিব না, দশ টাকাও, তাই না?
না এই না লেবার কম নেবি না। এই যে এই যে এখন বাড়ি করছে এদের পক্ষে এই জায়গা ভালো।
হ্যাঁ, লেবার কম
তাই না? যারা এখানে বাড়ি ঘর করছে।
আচ্ছা, আপনাদের কি মোবাইল নাম্বার আছে?
আছে।
এই দেখেন চরের ভিতরে ঘোড়া গাড়ি ছাড়া কোনো কিছু সম্ভব না, একমাত্র যানবাহন হচ্ছে ঘোড়া গাড়ি। আর ঘোড়া গাড়িতে করে বাড়ি এবং বাড়ি আঙ্গিনার সমস্ত জিনিসপত্র এই ঘোড়া গাড়িতে লালন পালন মানুষ করে থাকে এবং নিয়ে। এই ভাই কোথা থেকে নিয়ে আসলেন? নদী ঘাট থেকে? নদী ঘাট থেকে আনলেন নাকি? ও, এ কি করবেন, লাকড়ি রান্নার জন্য?
নিজেরা কাটে না।
দেখেন রান্নার জন্য ঘোড়া গাড়ি ভরে লাকড়ি কেটে আনলো জঙ্গল থেকে, এখন নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে। কিন্তু এটাই হচ্ছে চরে একমাত্র যানবাহন। কেউ কেউ মোটরসাইকেল ব্যবহার করে, আর কেউ কেউ এতে ঘোড়া গাড়ি। এই ঘোড়া গাড়ি ছাড়া কোনো কিছু সম্ভব না। খাদ্য যন্ত্র থেকে শুরু করে বাড়ি আসবাবপত্র সমস্ত কিছু এই ঘোড়া গাড়িতে করেই আনা নেওয়া হয়ে থাকে এই চরের বুকে।
নদীমাতৃক দেশগুলো মানেই সুন্দর প্রকৃতির নীলাচলে ঘুরপাক খাচ্ছে এই চরে মানুষগুলো এবং এখানকার এই জমিগুলো। তাই তো দেখা যাচ্ছে আমার যে ভিডিওতে এখানে বাদাম চাষাবাদ করেছে, কত সুন্দর বাদাম চাষাবাদ করেছে। এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলো চাষাবাদ করা হচ্ছে পরিষ্কার করে। এখানে বাদাম, ভুট্টা, তামাক এবং তিল, সরিষা সকল ধরনের ফসল খুব ভালো মানের হয়ে থাকে এই চরের বুকে।
না খায়া শোধ এইটাই ভালো।
খায়া শোধ তাও দেবো।
এটা কি কি সুবিধা আছে এইভাবে?
খায়া শোধের মধ্যে আপনি ধরেন এখন ফোন খালি আছে কত করিয়া, তোরে দুই হাজার তিন হাজার টাকা, দশ বছর পর জন্য আপনি তিন হাজার টাকাটা পঁচিশশো টাকা রাখে পারবেন।
ও দশ বছর জমিতে নেই, পঁচিশশো টাকা শতাংশ বিঘায়, আর তিন বছর ফ্রিতে।
হ্যাঁ, পঁচিশশো করে একশো হ্যাঁ রাখে পারবেন। হ্যাঁ
ওই তো জমি পরিষ্কার করে নেবো, তিন বছর ফ্রিতে খামো, তিন বছর পর থেকে টাকা দিমু তিন হাজার করে প্রতি,
হ্যাঁ, টাকা দিবেন যদি বললাম দশ বিশ বছর ধরে খামু, কিংবা একবারে কতজন রাখছে এই নদীতে না ভাঙা পর্যন্ত এরকম রাখছে।
এরকম আছে। কোন কি তাহলে অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক সুবিধা।
সুবিধা আছে, গরিব মানুষ।
যারা দূর থেকে আসবো খামার টামার করার জন্য তিরিশ চল্লিশ বিঘা পর্যন্ত নিতে চাইতে চাইবো, পারা যাবো না?
হ্যাঁ হ্যাঁ
এক দশ বিঘেও আবাদ একজন করছে এই জঙ্গল ভাঙে।
তাই
হ্যাঁ
হ্যাঁ
এক দশ বিঘা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এরকম যদি কেউ নিতে চায় না যাবো, আপনারা সাহায্য করতে পারবেন?
হুম,
পারবো। আমরা ধরেন এই যে তিন বছরকার জন্য ভাঙছি, ধরেন আমরা দুই ভাই, আমার এক ভাই ভাঙছে পঞ্চাশ বিঘের মতো।
করা যাবো।
পঞ্চাশ বিঘা এই ফ্রিতে খাইবো।
হ্যাঁ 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 তিন বছর
কত বছর ফ্রিতে খাইবো?
তিন বছর ফ্রিতে খাইব, তারপর
পঞ্চাশ বিঘা তিন বছর ফ্রিতে খাইবো।
হ্যাঁ খাইবো। তারপরে ওই ওই বেটাই টাকা দেওয়া লাগবে সনকালি, ওই কিছু কমের দিক দিয়ে তারা দিয়ে দেবো।
যাক, তিন বছর পর থেকে দিব, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ এখন তুমি মেলা বলে যে আমার এই খ্যাত তো জঙ্গলই ছিল, এখন এই কষ্ট করে সাফ করছে, তার জন্য আমি একটু কিছু কম নেই।
হ্যাঁ, এরকম
হ্যাঁ এইভাবে নেই, ছাট আছে,
একটা ছাড় আছে,
তাহলে তো ভালো সুবিধা।
সুবিধা আছে,
যারা যদি দূরে মানুষকে খামার করতে চায় বা বাগান করতে চায় বা ফসল রোপণ করতে চায়, ভুট্টা তামাক,
করে পারবেন, সমস্যা নাই, এটা
পারবি।
পারবো না
করে পারবেন।
যার যার টাকা বুঝে হে করে হে পারবি। খ্যাত আছে তো, খ্যাত হয় ভালো খ্যাত হয়।
ধরেন এই শহরের জমি তো সবাই এই জায়গা নাইকা, হ্যাঁ, অনেকে দেখা যায় এই জায়গা জমি আছে, তারা পুরান দেশে বাড়ি করছে, ওদের জমি তো আর আপনি তারা আবাদ করে না,
ধরো রাজবাড়ি কত বাড়ি, কত কে দোলের দূরে, কত কে আড়িছে, ওই আসে না।
তারা আবাদ করে না। আবাদ না করার কারণে আপনার এই জমিটা একজনের কাছে থুয়ে যায় ওরা।
একজনের মাধ্যমে, এলাকা মাতবার আছে তার অধীনে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
থুয়ে যায়, ওই টাকা পয়সা নিয়ে তাকে দিয়ে দেয়।
বুঝতে পারছি। পরে মাতবারের মাধ্যমে আলোচনা করলে পারে, পরে মাতবার মালিককে খুঁজে বের করে দিব এবং মালিকের টাকা দিয়ে দিব, হয়তো না কিছু মাতবার খাইলো,
হ্যাঁ হ্যাঁ, আবার যারা খায় তাকে কাছে মালিক এসে টাকা নিয়ে যায়,
তাই না?
হ্যাঁ
ওটা সমস্যা না।
বুঝতে পারছি। না, ভালো একটা তাহলে সুবিধা।
এই জায়গা কোনো নাই, এই জায়গা কোনোই নেই, তাকে দোয়াই লাগবে কম বেশি দিই আমরা।
জমি এলা দিতে হবে, মাংস করে খাওয়া যায় না।
বাংলাদেশে অনেক মানুষ আহ এক মিনিট, এক মিনিট বাংলাদেশে অনেক মানুষ তারা জমি খুঁজে পায় না এবং ফসল রোপণ করব সেটাও পায় না।
আমাকে ভাই জমি জমি বুঝলাম না,
কিন্তু এই চরে আমি এখন বর্তমানে আছি খাটচরে, এই চরে একসাথে পঞ্চাশ বিঘা পর্যন্ত জমি ফ্রিতে খাইতে পারবেন তিন বছর পর্যন্ত। এটা দুই বছর তিন বছর পর্যন্ত খাইতে পারবেন।
দুই বছর আর এক দুই
তারপরে তিন বছর পর থেকে আড়াই হাজার টাকা তিন হাজার টাকা বিঘায় দশ বছর পর্যন্ত খাইতে পারবেন। এরকম সুবিধা এই চরে আছে। কিন্তু এই চরের জমি একটু নিচা, যার জন্য হয়তো দেখা গেলো যে বড় ধরনের কোনো বাগান টাগান করা যাবে না, কিন্তু এখানে যে কোনো ফসল রোপণ করা যাবে, খামার করা যাবে, গরু খামার, ছাগল খামার, হাঁসের খামার, মুরগি খামার।
গরুর খামারে গরুর খাদ্য বেশি, গরুর খাদ্য বেশি।
হ্যাঁ, গরু খামারই বেশি, ঘাসের অভাব নাই।
হ্যাঁ ঘাস ঘাস গরু সব আছে। না ঘাসের জায়গা অভাব নেই।
তাই
আমরা এই যা যাত্রী দেখুন ঘেট করে কাইটে গরুর খাওয়াই।
ও, ঘাসের অভাব নাই, অফুরন্ত ঘাস, বুঝতে পারছি।
না ঘাস হ্যাঁ।
ফ্রিতে যে জমিগুলো পাওয়া যাবে এই সেই জমি যেখানে অফুরন্ত মাজা পর্যন্ত ঘাস রয়েছে বা জঙ্গল রয়েছে, এইগুলো পরিষ্কার করেই তারপরে আপনারা ফ্রিতে খেতে পারবেন দুই থেকে তিন বছর একটানা। এতক্ষণ যাদের মুখে কথাগুলো শুনছিলেন তারা এই জমিগুলো পরিষ্কার করে বছর পর বছর পঞ্চাশ বিঘা ষাট বিঘা পর্যন্ত ফ্রি খেয়ে থাকে এবং তিন বছর পর থেকে তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রতি বছরের পর বছর টাকা দিয়ে রাখতে হয় এই জমির ফসল খাওয়ার জন্য। এখানে এই জমিতে যে কোনো ফসল খুব ভালো মানের হয়ে থাকে।
আপনারা এখন এই মুহূর্তে কি করতেছেন এখানে দাঁড়ায় দাঁড়ায় বয়ে বয়ে?
এই জায়গা এই জায়গায় আইছিলাম একটা উদ্দেশ্য, আমাদের কিছু জমি আছে, এই
এই জায়গায় আজকে মাপার কথা ছিল জমি,
ও আচ্ছা আচ্ছা,
আমি না বাপটা আসে নাই, এতই রোদের তাপের জন্য আসে নাই,
জমিগুলো আজকে মাপার কথা ছিল, এই রোদির কারণে আমি আসে নাই,
আমি না শোনাই রোদের জন্য।
না
রোদের জন্য, অতিরিক্ত রোদের
I high রে, কোন কি
আসে নাই, এই যে এই জন্য আবার ফিরে যাচ্ছে।
এই চরের নাম কি ভাইটি?
এই চরের নাম হচ্ছে সোনাইডাঙ্গি, আর এই পাশের দেউলি।
এটা লেগে সোনাইডেঙ্গি, আর এই পাশের এই যে এই জঙ্গলের তো এইটা হলো দেউলি, আর হ্যাঁ দেউলি, হ্যাঁ হ্যাঁ,
মানে ডেইলি মোজা, সোনাই মোজা,
এস
আর এইটা হলে উমরের মইজে,
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, ই হয়েছে রোদের জন্য আমি আজকে আসে নাই।
তারপরে কলন্দর মইজে। না
আপনাদের নিজেদেরই জমি না?
হয় নিজেদের
হ্যাঁ, নিজেদের জমি,
আমি যতদূর জানি এখানে খাসের জমি বেশি।
খাস জমি আছে,
খাসের জমি বেশি, খাস জমি
হ্যাঁ,
খাস জমি আছে।
আছে।
আর আপনি দেখি যে জমি বললেন নিজেদের জমি, ওইটা কি বাপ দাদার?
ওই দা বাপের দা বাপের দাদার জমি।
হ্যাঁ, বাপ দা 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 দাদা
তাই না?
হ্যাঁ আরে এসে
ওইটা কি রেকর্ড প্রাপ্ত?
রেকর্ড ডিএস
এলে কি ডিএস রেকর্ডে ছিল।
ডিএস রেকর্ড আছে না?
হ্যাঁ
কত বিঘা আছে আপনাদের আনুমানিক এটা ধারণা?
আমার অনুমান
ওই পুরো মুজে না, খালি আমাদের,
আপনাদের শুধু
আমারই আছে যে সত্তর বিঘা।
আপনাদের সত্তর বিঘা, আর আপনার
ওই আমার কাকা ভাইস্তে আমার।
এই যে আমার ভাইস্তে,
একই আপনার না?
হ্যাঁ
আচ্ছা আর একটা কথা, এইখানে শুনলাম না এই যে জঙ্গলের মতো যদি ঘাস থাকে, অনেক জমি থাকে, মানে অনেক জঙ্গল আছে, দুই এক বিঘা এরকম পরিষ্কার করলে পার হয়তো দেখা গেলো যে ফ্রিতে দুই এক বছর খাওয়ান যায়,
হ্যাঁ দুই বছরের খাওয়াইছি।
হ্যাঁ, দুই বছর তিন বছর খাওয়া যায়।
এরকম আপনাদের জমি আছে না
হ্যাঁ যে মনে করেন এইগুলো আমার জমি আনে ভাঙিয়ে খাইছে দুই বছর ফ্রি।
ফ্রিতে? এরকম আর জঙ্গল নাই দু এক ফোঁটা
ওই যে ওই যে ওই সাইডে অনেক জঙ্গল আছে
আছে আছে মেলা আছে, মেলা
এখন আছে না?
এখনো অনেক অনেক।
কত বিঘার মতো আছে ওই সাইডে? মানে
না না, ধরেন আপনাদের মাধ্যমে যদি নেই, আপনার অরিজিনাল যেহেতু মালিক, মালিক তো খুঁজেই পাই না চরের মাঝখানে কখনো, ঠিক আছে?
তাই।
যেহেতু আল্লাহ মালিকের সাথে আমাদের সামনে পাওয়া দিছে, সেই ক্ষেত্রে ধরেন দশ বিঘা বেশি না, দশ বিঘা বা বিশ বিঘা এই ফ্রিতে আমি নিমু এবং জঙ্গল পরিষ্কার করে খামু, আমার কি দুই বছর ধরে দিতে পারবেন?
হ্যাঁ দশ বিঘা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
দেওয়া যাবে, দেওয়া যাবে,
আছে।
আছে।
দেওয়া যাবে।
আমার মধ্যে যদি অন্য কেউ আসে এরকম দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ এই যে এইগুলো দুই বছর খাইছে তো এগুলো।
হ্যাঁ, নিজে হোক সমস্যা নাই। না যেগুলো খাইছে ওগুলো তা দিবেন না আমারে,
না
না না না
হ্যাঁ, কারণ ওগুলো তো পরিষ্কার।
না হ্যাঁ
আমি বলতেছি যেগুলো অপরিষ্কার জঙ্গল আছে আমি ফ্রিতে দিয়ে নিতে চাই।
হ্যাঁ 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 মেলা জমি আছে
হ্যাঁ, এরকম অনেক জমি আছে না এখনো?
যে কেউ আসলে আপনাদের মাধ্যমে নিতে পারবো আর কি, না কোনো সমস্যা নাই।
এ সাইডে, হ্যাঁ মেলা জমি আছে এই সাইডে।
না না।
আপনারা যারা ফ্রিতে জমি নেবেন, এই ট্রাক্টর দিয়েই আপনারা ফ্রি জমিগুলো আগাছা অর্থাৎ ঘাস বা জঙ্গল পরিষ্কার করতে পারবেন। সরাসরি ট্রাক্টরের মুখ থেকে শুনুন এবং নাম্বারটা রেখে দিন।
ভাইটাকে হাল বাওয়ার জন্য, এই যে জমিতে যে হাল বান, ফসলি জমি, এটা হাল বাওয়ার জন্য তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো হাল চাষ করার জন্য।
হাল চাষ করার জন্য। হাল চাষ করেন কতদিন ধরে?
হাল চাষ করি আজ পনেরো বছর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বন্ধ করেন।
কতদিন ধরে হাল চাষ করেন?
হাল চাষ করে আজ পনেরো বছর, পনেরো বছর।
পনেরো বছর। আচ্ছা আচ্ছা, এই আপনি এটা নতুন কিনছেন না আগেও ছিল?
আগের আছে, আরো আছে, আর একটা আছে।
আগে আরো ছিল।
হ্যাঁ
মানে এই চরে যে আশেপাশে যত হাল চাষ করা যা জায়গা প্রয়োজন সব আপনারাই করেন।
হ্যাঁ, আমরাই করি। আর আমাদের ট্রাক্টর দুইটা।
আপনাদের ট্রাক্টর কয়টা? দুইটা না?
জি, আমরা করি, আরো আরেকজনের আছে দুইটা, তারা করে।
পুরা চর বলে আপনারা এগুলা করেন। অনেকে আছে দূরবর্তী লোক টেনশন করে, চরে যদি জমি রাখি, চরে যদি জমি নেই, খামার করতে যাই বা বাগান করতে যাই, হাল চাষ করার জন্য আমরা কেমনি কি করবো অথবা লোক পাবো কিনা, এরকম যে টেনশন,
হাল চাষ করা কোনো সমস্যা নাই, হাল চাষ করা সর্বোচ্চ সুবিধা আমরা দিয়ে থাকি। যে কোনো সময় দরকার হলে আমরা চাষ দিয়ে দেবো, সমস্যা নাই।
তাই না?
যত বন বোনা যাই থাক আমরা পরিষ্কার করে চাষের উপযোগী করে দেবো, সমস্যা নাই।
বিঘাতে কত টাকা করে নেন আপনারা?
আমরা বিঘাতে সাড়ে চারশো টাকা নেই, চারশো টাকাও নেই জমির উপরে।
চারশো সাড়ে চারশো জমি অনুযায়ী, এক বিঘা তিরিশ তেত্রিশ শতাংশ, তেত্রিশ শতাংশ তো হাল বাই দেন, হাল চাষ করে দেন,
হ্যাঁ, তেত্রিশ শতাংশ এক বিঘা। আমরা চারশো চারশো টাকা নেই,
মাত্র চারশো টাকা নেয় ভাইরা।
চারশো টাকা নেন।
চারশো টাকা নেই।
আচ্ছা, এমনি তো যখন তখন আপনার ডাকলে পাওয়া যায় না।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আমরা যে সময় ডাকবেন সেই সময়।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, অবশ্যই।
অনেকে আছে আমাদের ভিডিও মাধ্যমে আপনাকে খুঁজতে পারে,
হ্যাঁ, অবশ্যই খুঁজতে পারে।
নাম্বারটা নাম্বারটা বলেন তাহলে একটু ভাইয়া।
বলেন তো।
নাম্বারটা হচ্ছে zero one three double one double zero three eight one nine.
আচ্ছা আচ্ছা ভাই,
এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যদি কেউ ইয়া করে তাহলে আমার সাথে যোগাযোগ।
আপনাদের কয়টা ট্রাক্টর আছে এরকম?
আমাদের দুইটা ট্রাক্টর।
এই চরে আপনাদের বাসা?
না, আমাদের বাসা ওইদিকে, আমরা এখানেই হাল চাষ করি।
ও অন্য চরে থেকে সবসময় এই চরে এসে হাল চাষ করেন,
হ্যাঁ,
শুধু এই চরে বান না ওই যে আপনার এই যে ওমরা যে খাস চর আছে?
অন্য অন্য চরে যান?
আমরা একদম ঢালারচর থেকে শুরু করি, এই মেরে গোয়ালন্দ শেষ সীমানা পর্যন্ত চাষ করি।
বা এর মধ্যে কি কয়টা কয়টা চর আছে আপনার নামগুলো বলেন, যে কি কি চর আপনি হাল চাষ করেন?
এই এইগুলার মধ্যে আছে আপনার সর্বপ্রথম ব্যাচে হলো ঢালারচর।
ঢালার চর, তারপর
ঢালারচর শেষ করে আসে খারচর, খারচর শেষ করে আসে এই পাশে হচ্ছে ইয়া গোয়ালন্দ, এই পাশে চরলতিফপুর,
খার চর, লতিফপুর, গোয়ালন্দ, দুইটাই কুশাটা পর্যন্ত যান।
দুইটাই কুশাটা পর্যন্ত যাই আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি অনেকগুলো জমি আর কি, মোটামুটি তিন চারটা গ্রাম মিলে।
হ্যাঁ, অনেক জমি আমাদের, তিন চারটে গ্রাম, তিন চারটে
হ্যাঁ,
এটা নিয়ে আসলে ভাই যেখানে যাওয়া যায় সেখানেই হাল ভাই, সমস্যা
মৌজা বলে আমরা হাল চাষ করি।
আচ্ছা আচ্ছা
নাই।
যেখানে হাল হবে সেখানে আমরা আছি প্রস্তুত।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কাজে ডিস্টার্ব করলাম।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
না, সমস্যা নাই ভাই, আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ভাই চলে আসতে নৌকা আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই শুনছি যে আপনি এর চরে ফ্রিতে জমি পাওয়া যায়, এটা কিভাবে খাওয়া যায়, কিভাবে নেওয়া যায়?
আপনাদের মনে করেন বলতেছি আমি, গাড়িতে ভাঙতে হয়, ভাঙে নিজেরাও খাটনি করতে হয়।
ভাঙতে হয় মানে কি জঙ্গল পরিষ্কার করতে হয়?
হ্যাঁ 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 জঙ্গলটা পয় পরিষ্কার করে আগুন জ্বালিয়ে পুড়াইতে হয়।
আচ্ছা, তারপর তারপরে
তারপরে আপনার ওই সময় বর্ষার আগে পানি আসার আগে আপনার পচন বিষ আছে না, লবণ দিয়ে নিবেন আপনারা জমিদের, জমির যে মালিক, মালিক অবশ্যই কাগজপাতি নিয়ে আসে।
আচ্ছা নিমো কিভাবে, এটা মালিক খুঁজে পাবো কিভাবে? আসে মাঝে মাঝে না, আমরা কি কখন আসবো আর মালিক কখন আসবো এটা কিভাবে পাবো?
জি, ওটা পরিমাণ মনে করেন আপনাদের আগে জানানো হবে।
আচ্ছা আচ্ছা, এই এলাকার মানুষের লগে সহযোগিতা, এই মানুষের এলাকার মানুষের সহযোগিতা নিলে আমরা যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে, হ্যাঁ, যোগাযোগ করলে মনে করেন সহযোগিতা করলে আপনাদের ফ্রিতে নিলে আপনি তিন বছরের কন্ট্যাক্ট।
এটা কত বছর খাওয়া যায় ফ্রিতে নিলে? তিন বছর খাওয়া যাবো।
জি, তিন বছর খাওয়ার পরে আপনার পরে ঝামেলার মধ্যে তখন তিন বছর পরে হলো আপনার টাকা দিয়ে রাখতে হয়।
পরে আবার কোনো ঝামেলা হবে না? মানে তিন বছর এর মধ্যে কোনো ঝামেলা হবে না ফসল টসল নিয়ে?
না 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 না, ফসল নিয়ে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, মালিকরা আবার মাইরে কেটে নিয়ে যাবো না?
না, দূর মালিক পাইব কই, মালিক ধর ডাহাত কিরা নিজেরাই ডাহাত না।
ডাকাত এমনি সমস্যা হবে না? বলেন বলেন আবার বলেন।
Zero one seven eight one five seven zero one double nine.
Zero one seven eight one five seven zero one double nine. যদি আমাদের দর্শকবৃন্দ ভিউয়ার যারা আছে দেশ বিদেশ থেকে যদি কেউ ফোন দেয় জমির জন্য, আপনাদের যেহেতু অরিজিনাল জমির মালিক, মালিক খুঁজে পাওয়া যায় না, আপনাদের পাইছি এই জন্য খুব ধন্যবাদ। যেহেতু নাম্বারটা নিলাম, রাতে দিনে ফোন দিতে পারে, কারণ বিদেশিরা যারা আছে, বিদেশি যারা আছে তারা রাতে বেশিরভাগ ফোন দেয়, দেশি যারা আছে দিনে ফোন দেয়।
সেহাই বসেন আপনারা, সেহাই বসেন একটু।
না তা ঠিক আছে, না বিরক্ত বোধ করবো না,
বিরক্ত অনুভব যদি করেন, হ্যাঁ
না না
আপনাদের মাধ্যমে কথা বলে তো জায়গা নিতে পারবো না।
আচ্ছা, যারা এই যে আপনাদের যে জমিগুলো এখনো এই যে আছে, যে এই যে পড়ে রয়েছে, দেখার কিছু টাকা যে বাড়ায়ও দেয়, বর্তমান যে বাজার তার থেকে পাঁচশো টাকা যদি বাড়ায়ও দেয়, আপনাদের মাধ্যমে জমি নিতে পারবো?
জমি পাবে,
হ্যাঁ, তাহলে আপনারা যে বললেন পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা এবং তিন হাজার টাকা বিঘা, এইরকমই তো দাম।
জমি পাবেন। বিঘা। হ্যাঁ এরকম। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই রোদে মাঝখানে আপনাদের ডিস্টার্ব করলাম, এর জন্য আমাদের জন্য রাগ করবেন না।
খুবই দুঃখিত আমরা আপনাদের ডিস্টার্ব করার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে গুরুত্বের সাথে ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমার সামনে যে ঘাস দেখতে পাচ্ছেন, অফুরন্ত ঘাস। এই চরে কিন্তু ঘাসের আবার অভাব নেই। যেখানে আহ গরু থাকে, আপনার অফুরন্ত গরুগুলো ঘাস খেয়ে আপনার পেট ভরে সারাদিন তারপরে তাদের গন্তব্যস্থলে নিয়ে যেয়ে থাকে আহ খামারের লোকগুলো। কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই চরে কিন্তু শত শত গরু কিন্তু ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে, কারণ ঘাসের অভাব নেই। এই যে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামের সমস্ত গরু একটু পরে এই চরে আসবে। এখন বাজে আহ নয়টা পনেরো, নয়টা পনেরো বাজে। আমরা অলরেডি সকালবেলায় চলে এসেছি, যার জন্য এই চরে গরুগুলো এখন পর্যন্ত এসে ছাড়তে পারিনি। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে চরের বর্তমান অবস্থা, এখানে কিন্তু এই যে দেখেন গরুর আহ যে ঘাস অফুরন্ত থাকে, তারপর বর্ষার সময়ে আহ যখন পানি ওঠে এই চরেগুলো, তখন কিন্তু আহ বর্ষা পানি ওঠার পরে মানুষগুলো গরু আর চরে আনতে পারে না, যার বিনিময়ে গরুগুলোকে বাড়িতে রাখতে হয় এক থেকে দুই মাস। আর ওই সময় এই যে মাসকালের যে ভুসিগুলা, এই মাসকালের এই ভুসিগুলা খাবার খাওয়ানো হয়ে থাকে গরুগুলোকে, যখন বর্ষাকালে গরুগুলো মাঠে ছাড়তে পারে না তখন। বড় ভাই কই থেকে আইছেন আপনারা? এই চরেরই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রির উদ্দেশ্যে নিয়ে যেতেছেন নাকি? এখন কোথায় বিক্রি করবেন? দোপে মানে কোথায়?
দাসপাড়া বা ওইদিকে বিক্রি করবেন হাটের ওইদিকে? আচ্ছা আচ্ছা, এগুলো কি কেনা নেওয়া না আপনাদের নিজেদের জমির?
না, কিনে নেওয়া।
কিনে নিছেন? ও, তার মানে ব্যাপারী সিস্টেম আপনারা।
হ্যাঁ,
বুঝতে পারছি বুঝতে পারছি। এগুলা এখন এই যে সরাসরি যে জমি থেকে কিনে নিলেন, তাতে কি আল্লাহর রহমতে যদি দেখা হলো হাটে বা বন্দরে নিয়ে বিক্রি করেন, তখন কি আরো ভালো টাকা বিক্রি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
মানে কিছু টাকা থাকে আর কি।
আচ্ছা, আর একটা কথা, বিশেষ করে আপনি মনে করেন যে বর্ষাকালে তো পানি ওঠে না, সরি পানি উঠে সরি, কিন্তু এই মুহূর্তে পানি না, এখন তো সব ঘাস অফুরন্ত ঘাস আছে, গরুগুলা আগলা ছেড়ে দিয়ে খাওয়ানো হচ্ছে এই মুহূর্তে। কিন্তু এইগুলা কি বর্ষার সময় কি কাজে লাগবে বেশি, যে আপনার যে মাসকালের ভুসিগুলা
হ্যাঁ, এগুলো বর্ষার সময় লাগে।
বর্ষার সময় না, তখন তো ছেড়ে দিতে পারবো না সরি, ওই সময় তো এই এগুলা তো অবশ্যই বাড়িতেই থাকবো।
হ্যাঁ, গরুতে।
হ্যাঁ,
তার মানে আপনারা এগুলো বাসায় মজুত রাখেন আর কি?
না না, ওনারা ব্যাপার হিসেবে বিক্রি করে।
ও, আপনার ব্যাপার হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ, যাদের গরু খামার আছে তারা আর কি বাসায় রাখে দেয় মজুত হিসাবে।
আমরা এটা বিক্রি করি।
আপনারা এই পুরা ইয়া মাসকালের যে সিজন, এই পুরা সিজন কি এইগুলো ব্যবসা করেন প্রতি বছর?
প্রতি বছরই করে, কিন্তু আমরা ধরেন এখানে কাজ করতেছি।
তাই? এটা অরিজিনাল ব্যাপারী কি?
অরিজিনাল ব্যাপারে আমাদের কাকা আছে।
তাই? তা উনি কি প্রতি বছর এগুলো ব্যবসা করে?
প্রতি বছরে।
আচ্ছা আচ্ছা, তাতে আল্লাহর রহমতে প্রতি বছর লাভ হয় না এরকম মনে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
আপনার দশ জনের দোয়া।
আপনারা কোন চর থেকে আসছেন? আপনার এই যে চরটার নাম কি?
কুশাটা।
কুশাটা না?
খুশি।
এটা আপনার দৌলতপুর, সরি দৌলতদিয়া ইউনিয়ন, গোয়ালন্দ উপজেলা, হ্যাঁ, রাজবাড়ী জেলা।
ইউনিয়ন, রাজবাড়ী জেলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কুশাটা চরের। ঠিক আছে ভাই, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ভালো।